আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় জ্ঞানের পথের দর্শক বৃন্দ, আশা করি পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত রহমত ও দোয়ার ছায়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ যে কাহিনীটি আপনাদের হৃদয়ের দরজায় কড়া নাড়বে তা শুধু একটি গল্প নয়, এ এক কান্না ভেজা সত্য, এ এক অন্ধ দরবেশের আত্মত্যাগের ইতিহাস, যিনি জন্ম থেকে অন্ধ ছিলেন না, শুধুমাত্র আল্লাহর প্রতি তাকওয়া অর্জনের জন্য তার চোখ দুটিকে তুলে দেওয়া হয়েছিল। আল্লাহু আকবার। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, এই দরবেশের অন্ধ হওয়ার পিছনে লুকিয়ে আছে এমন এক তাকওয়া, এমন এক ইমানি ভয়, যা শুনে আপনাদের হৃদয় কেঁপে উঠবে, চোখে পানি ঝরবে আর হৃদয়ে আল্লাহর প্রেমে পরিপূর্ণ হয়ে উঠবে। আজকের এই হৃদয় বিদারক কাহিনী আপনাকে নিয়ে যাবে আত্মশুদ্ধির পথে, আল্লাহর প্রেমে পাগল দরবেশের জীবনে, যিনি দেখার ক্ষমতা হারিয়ে পেয়েছেন নূরের দৃষ্টি। তাই প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এ সম্পর্কে নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি। প্রিয় দর্শক বন্ধুরা, এটি ছিল অনেক অনেক দিন আগের কথা। কোনো এক রাজ্যে নুসরত নামে এক যুবক ছিল। তাকে সবাই ডাকত দরবেশ বলে। প্রতিদিন সূর্য ওঠার আগে সে এসে বসত রাজপ্রাসাদের সামনে একটা পুরনো পাথরের বেঞ্চে। তার চোখে কোনো আশা ছিল না, কিন্তু তার মনে ছিল এক অদ্ভুত আলো। তার ঠোঁট কাঁপত, কিন্তু কোনো মানুষের উদ্দেশ্য নয়। সে বিড়বিড় করে আল্লাহর সঙ্গে কথা বলতো আর মনে মনে এক নাম জপত। সেই নাম একজন রাজকন্যা, রাজ্যের একমাত্র কন্যা। সে ছিল রাজ্যের গর্ব, এক অমূল্য রত্ন, সৌন্দর্যে অতুলনীয়, বুদ্ধিতে অনন্যা, যেন সবই আছে তবু কিছু নেই। রাজকন্যা জানতেন এই রাজপ্রাসাদের উঁচু দেওয়ালের বাইরে একটা জগৎ আছে, কিন্তু তিনি কখনো ভাবেননি সেই জগতে কেউ আছেন যিনি তাকে ভালোবাসেন এমনভাবে যেমনটা কেউ কল্পনা করেন না। সেই ভালোবাসা ছিল নুসরতের। নুসরত ছিল সেই রাজ্যের একজন সেনাপতি। সাহস, আল্লাহর প্রতি তাকওয়া, সত্যতা, প্রতিশ্রুতি রক্ষায় নুসরত ছিল অদ্বিতীয়া।
একদিন রাজা নুসরতকে ডেকে পাঠালেন। রাজা নুসরতকে বললেন, আমি আমার কন্যার জন্য এমন একজন চাই যে হবে সাহসী, ন্যায়পরায়ণ এবং সৎ, আর এই সব গুণেই তোমার মধ্যে রয়েছে। তাই আমি চাই তোমার সাথে আমার একমাত্র রাজকন্যার বিয়ে দিতে। আর তুমি যদি চাও তাহলে এই রাজ্যের সব কিছুই তোমার হবে। কিন্তু এই কথা শুনে নুসরত কিছুক্ষণ চুপ করে থাকলেন আর তারপর বললেন, হে বাদশাহ, যে মেয়েকে আমি ভালোবাসি তাকে আমি দুনিয়ার সুখের জন্য চাই না। আমি চাই সে আল্লাহর হোক। সে যদি জান্নাতের ফুল হয়ে ওঠে আমি তাতেই খুশি। রাজা তার এই কথা শুনে মনে মনে রেগে গেলেন আর তাকে ভুল বুঝলেন। একদিন রাতের আধারে নুসরতের জীবনে নেমে এলো এক ভয়াবহ নিষ্ঠুরতা। রাজার আদেশে সেই নুসরতের চোখ দুটিকে তুলে নেওয়া হলো। রাতের আকাশ নীরব থাকল, প্রসাদ ঘুমিয়েছিল, কিন্তু নুসরত কোনো চিৎকার করল না। সে শুধু মহান আল্লাহকে ডেকে বললেন, হে আল্লাহ, আমার এই চোখ তুমি দিয়েছ আর তুমি নিয়ে নিলে, কিন্তু হৃদয়ের আলোকে তুমি নিভিয়ে দিও না। এর পরের দিন থেকে রাজকন্যার জানালা থেকে এক অদ্ভুত দৃষ্টি ভেসে আসতে লাগলো, যাকে সে এতদিন মনেই করেনি, আজ শুধু তার কথাই ভেসে আসলো। হঠাৎ রাজকন্যার মনে প্রশ্ন দেখালো, কে সেই দরবেশ? কেন সে প্রতিদিন এখানে আসে? সে কার জন্য দোয়া করে? একদিন এক পরিচারিকাকে সে দরবেশের কাছে পাঠালো। পরিচারিকা দরবেশকে জিজ্ঞেস করল, হুজুর, আপনি প্রতিদিন এখানে এসে কার জন্য দোয়া করেন? নুসরত বললেন, সে আমাকে চেনে না, কিন্তু আমি হারানোর ভয় নিয়ে আল্লাহর কাছে রেখে দিয়েছি তাকে। এই কথা শুনে রাজকন্যা বদলাতে শুরু করলেন। রাজকন্যা সব কিছু বুঝতে পারলেন। একদিন রাতে রাজকন্যা সেজদায় মাথা রাখলেন আর কান্না করতে করতে আল্লাহকে বললেন, হে আমার রব, যাকে তুমি পাঠিয়েছিলে আমার জীবনে, আমি বুঝতে পারিনি সে ছিল তোমার বন্ধু, আমি ছিলাম অন্ধ। হে রহমতের মালিক, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু মহান রব্বুল আলামিনের খেলা বোঝা বড় দায়। সেই দিন থেকে এই দরবেশ আর আসে না। রাজকন্যা প্রতিদিন জানালায় তাকিয়ে থাকেন, কিন্তু সেই পাথরে বসে থাকা দরবেশ আর আসে না। একদিন খবর আসে দরবেশ এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, কেবল রেখে গেছেন একটি চিঠি। চিঠিতে লিখে গেছেন, আমি চোখে দেখতে পাই না, কিন্তু প্রতিদিন তোমার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতাম। আমি জানি তুমি কখনো আমার হবে না, কিন্তু যদি কখনো তোমার হৃদয়ে আল্লাহর প্রেম জন্মায়, যেন আমি তার আগেই চলে গেছি আল্লাহর কাছে। তুমি যেন জান্নাতে এমন কাউকে পাও যিনি তোমাকে দুনিয়ায় নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। সেই চিঠি পড়তে পড়তে রাজকন্যার চোখে জল থামল না। সে বুঝতে পারল, দরবেশ শুধু তাকে ভালোবাসেনি, তাকে আল্লাহর কাছে রেখে দিতে চেয়েছিল। সেই দিন থেকে রাজকন্যা আর রাজকন্যা রইলেন না, তিনি হয়ে গেলেন নুসরতি এক দরবেশের। নুসরত আমাদেরকে শিখিয়ে গেলেন ভালোবাসা মানে কি। এটাই সত্যিকারের ভালোবাসা, এটাই নুসরত আল মজলুম।